কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। প্রকৃত রিক্সা চালকদের লাইসেন্স দেয়া না হলে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা ঘেরাও সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রকৃত রিক্সা চালকদের লাইসেন্স প্রদানের জোরালো দাবি উঠেছে। গতকাল শনিবার বিকেলে জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন মুক্ত মঞ্চে ব্রাহ্মণবাড়িয়া রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠা বার্ষিকী ও বার্ষিক সাধারণ সভা থেকে এই দাবি জানানো হয়। এতে জেলা রিক্সা শ্রমিক দলের উপদেষ্টা অ্যাডভোকেট তারেকুর রৌফের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা মিয়া, রিক্সা কমিটির উপদেষ্টা মোহাম্মদ ইমার হোসেন জয়ন্ত, ব্রাহ্মণবাড়িয়া রিক্সা সংগঠনের সভাপতি রফিক মিয়া, শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ মিয়া, সাংগঠনিক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির মিয়া সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় বিগত সময়ে পৌরসভা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স দেওয়া হয়েছে, তাতে যথাযথ নিয়ম অনুসরণ করা হয়নি, বরং সিন্ডিকেট করে পছন্দের ও দলীয় ব্যক্তিদের নামে লাইসেন্স দেওয়া হয়েছে, যার ফলে প্রকৃত রিক্সা ও ভ্যান শ্রমিকরা বঞ্চিত। তবে শ্রমিকরা এখন জেগে উঠেছে, তাই ব্যাটারি চালিত অটোরিকশার সকল লাইসেন্স সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রকৃত রিক্সা চালকদের লাইসেন্স প্রদান করতে হবে, অন্যথায় ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা ঘেরাও সহ কঠোর আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। সভায় ব্রাহ্মণবাড়িয়া শহরের বিপুল সংখ্যক রিক্সা চালক ও রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিদায় নিতে হচ্ছে, কিন্তু আমি একটা সংগঠনের মধ্যে এবং আমাদের লাইসেন্সগুলি আজকের মধ্যে ঘুরতে আর কোনোদিন পাবেন না।
দল জিন্দাবাদ। আমরা শ্রমিক ভাই, বর্তমান শ্রমিক দলের সেক্রেটারি মুস্তফা ভাই, উনি এটা জানেন না, আমরা অন্তত জানি। আমি আপনাদের মাঝ থেকে সময় আপনারাও এর সব জায়গায় উঠবেন, আমিও থাকবো না। আমার ভাই শ্রমিক, আপনারা আমার যে উপরে সিনিয়র নেতৃবৃন্দ আছে, সিনিয়র মুরব্বীগণ আছেন, বড় ভাই আছেন, আমার কালেসম্যান আছে, করবেন এ বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য দিই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
আজকে ব্রাহ্মণবাড়িয়া রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের
এবং বাতিলের ঘোষণা করে রিক্সার থেকে লাইসেন্সগুলি খুলে ফেলতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা
ব্রাহ্মণবাড়িয়াতে যেই রিক্সার যে লাইসেন্সগুলি যে একটি বিতরণ করা হয়েছে, আপনারা জানেন এই বিতরণগুলি নিয়মের ভিত্তি করে করা হয় নাই। কারণ ব্রাহ্মণবাড়িয়াতে অনেক রিক্সার শ্রমিক আছে যারা মালিকরা একটা গাড়ি কিস্তি দেওয়ার পরে তার লাইসেন্সটা দেয় না, গাড়িটা তারা দেওয়া দেয়। কিন্তু আমাদের দাবি, এই ড্রাইভারটা এই রিক্সাটা নিয়ে কি করবে? আমরা চাই সেই গাড়িটা একটি পৌরসভা থেকে প্রত্যেকটা শ্রমিককে একটি করে লাইসেন্স দেওয়া হোক। যদি লাইসেন্স না দেওয়া হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন করব।
আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, স্বৈরাচারী সরকার পতন হয়েছে, অতীতেও হয়েছে, এখনো হয়েছে। আমরা সাধারণ মানুষ, শ্রমিকরা জেগে উঠেছে, তা বলতে চাই, যার হাতে পেট্রোল আছে, যার হাতে হ্যান্ডেল আছে, তাকে, যার রিক্সা আছে তাকে লাইসেন্স দিতে হবে।
লোক নিয়ে পৌরসভার ভিতরে মানব বন্ধন করে বুঝাই দিব, এই লাইসেন্সগুলি আমরা নিজেরা টেনে টেনে খুলে ফেলে দিব। সংগ্রামী সাথী।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।